সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা একটি চমৎকার ম্যাথ দেখব। এই ম্যাথটা দেখা মাত্রই আমি অ্যান্সার বলে দিতে পারি। তো এটা কিভাবে করতে হবে সেটা আমি একটু বড় প্রসেসে করাবো, দেন এটার যে শর্টকাট সেটা আমি বলে দিব। এখানে x equal to দেওয়া আছে। আমাদের যদি এই ম্যাথটা লিখিততে আসে সেই ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি, √3 প্লাস √2, তো আমাদের লাগবে 1/x, তাহলে 1 ডিভাইডেড এক্সের মান এখানে যদি বসাই √3 প্লাস √2, তাহলে এখান থেকে আমাদের ভগ্নাংশের হরে রুট রাখা যাবে না, সো এর অনুবন্ধী দিয়ে আমরা গুণ করে দিব √3 plus √3 minus √2। Similarly আমাদের উপরে গুণ করতে হবে √3 মাইনাস √2, তাহলে উপরে নিচে কেটে যাবে, আগের লাইনটা ফেরত আসবে। সো এখান থেকে আমরা পাবো √3 minus √2 divided a plus b into a minus b, a square minus b square. তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে √3 মাইনাস √2 ডিভাইডেড এখানে হবে 3 মাইনাস 2, মানে হলো √3 minus √2 divided by 1 হবে। তো 1 লেখার দরকার নেই। তাহলে এটার অ্যান্সার আমরা বুঝতে পারছি হলো √3 মাইনাস √2, এটা হবে অ্যান্সার। তো এই এত বড় করার দরকার নাই। এখানে আমরা যখন দেখব এক্স এর মান √3 প্লাস এই √2, তো এই রুটের মধ্যে আছে 3 এবং 2, তাহলে 3 মাইনাস 2 এদের যদি ডিফারেন্স করি তাহলে এখানে হবে হচ্ছে 1। তো যখন ডিফারেন্স 1 হবে তখন হচ্ছে আমরা ডাইরেক্ট এই x equal to যদি আমাদের এখানে থাকে √5 প্লাস √6, তাহলে 1 বাই এক্সের মান আমরা ডাইরেক্ট লিখব এখানে √6 মাইনাস √5, অর্থাৎ বড়টা মাইনাস ছোটটা। তো এখানে আমাদের দেখতে হবে এদের ডিফারেন্স কত আছে। সে আমি যদি আরও বলি √7 প্লাস √6, এটা যদি এক্সের মান হয় তাহলে 1 বাই এক্সের মান আমরা ডাইরেক্ট বলতে পারবো √7 মাইনাস √6। তো এই জাতীয় অঙ্ক যদি আমাদের থাকে আমরা ডিরেক্ট বলতে পারবো হচ্ছে মাইনাস হবে, এখানে যদি প্লাস থাকে আমরা জাস্ট মাইনাসটা বসাই দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।